আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার মেঘ বৃষ্টির পরে দেশের দিকে ধেয়ে আসছে তীব্র ঠান্ডা পরিস্থিতি। আগামী আটই নভেম্বর থেকে পনেরো নভেম্বরের মধ্যে রংপুর, রাজশাহী, খুলনা, ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে এইসব অঞ্চলে তীব্র ঠান্ডার পরিস্থিতি রয়েছে এবং শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেখা মিলতে পারে ঘন কুয়াশারও। তো আজ সাতই নভেম্বর শুক্রবার এবং আগামীকাল আটই নভেম্বর শনিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলার আবহাওয়া কীরকম থাকতে পারে, তো এই বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে এবং আগামী দশ দিনের মধ্যে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা সেটাও জানিয়ে দেবো। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর আমরা সরাসরি সাতই নভেম্বর শুক্রবার চলে আসলাম। তো এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শুক্রবার কেমন থাকতে পারে আবহাওয়া। তো আমরা সকালের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, ময়মনসিংহ, জামালপুর, নালিতাবাড়ি, তারপর হচ্ছে রংপুর, গাইবান্ধা এই অঞ্চলে কোথাও কোথাও শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, মৌলভীবাজার, লাখি, তারপর কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, তারপর খাগড়াছড়ি, রাঙ্গামাটি, চট্টগ্রাম, সীতাকুণ্ড এই অঞ্চলের আকাশও কিছুটা আংশিক মেঘলা থেকে ঘন কুয়াশা ঢাকা থাকতে পারে সকালের দিকে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি বরিশাল, তারপর পিরোজপুর, মঠবাড়িয়া এই অঞ্চলে কিছুটা ঘন কুয়াশা দেখা মিলতে পারে শেষ রাত থেকে সকালের মধ্যে। তবে ঢাকা, রাজশাহী, পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের আকাশ মূলত পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, সেরকম মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর আমরা বেলা এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এই যে ঘন কুয়াশা পরিস্থিতি ছিল সেই ঘন কুয়াশা পরিস্থিতি কেটে যেয়ে দেশের আকাশ কিন্তু বেশ খানিকটা পরিষ্কার হতে শুরু করেছে এবং রোদ ঝলমলে আকাশ কিন্তু দেখা মিলছে দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে এবং কোনো মেঘের আনাগোনা তেমন দেখা যাচ্ছে না এবং বঙ্গোপসাগর আপাতত স্বাভাবিক রয়েছে, কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড় নেই এবং কোনো সতর্ক সংকেত নেই। তারা তাই যারা মাছ ধরা ট্রলার নিয়ে গভীর সাগরে যেতে চাচ্ছেন তারা আগামী দিনগুলোতে যেতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আগামী বিশ তারিখ পর্যন্ত বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে ইনশাল্লাহ। তারপর আমরা সকাল থেকে সন্ধ্যার মধ্যে দেখা যাচ্ছে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে, সেরকম মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না এবং ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্য এবং পশ্চিমবঙ্গে সেরকম মেঘ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপরে আটই নভেম্বর শনিবার সকালের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছেন যে ভারতের উত্তর পশ্চিম অঞ্চল দিয়ে বাংলাদেশের দিকে কিন্তু একটি শীতল হাওয়া বইতে শুরু করেছে, যার ফলে দেখা যাচ্ছে যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলগুলো দিয়ে উত্তর পশ্চিম দিক থেকে শীতল হাওয়া বইতে শুরু করেছে। এর ফলে তাপমাত্রা সর্বোচ্চ দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে রাত্রিকালীন। এর ফলে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী বিভাগের শেষ রাতের দিকে বেশ ঠান্ডা অনুভূত হতে পারে আগামী আটই নভেম্বর শনিবার থেকে। এর ফলে দেখা যাচ্ছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ, তারপর পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর এই অঞ্চলে কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা বিশ থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যেতে পারে আগামী আটই নভেম্বর। তারপরে দেখতে পাচ্ছি যে আটই নভেম্বর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশের আকাশ কিন্তু বেশ খানিকটা পরিষ্কার থাকতে পারে এবং দেশের উত্তর পশ্চিম অঞ্চল থেকে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তবে এটা শীতল হাওয়া বইতে শুরু করবে, তবে এটার সাথে কোনো মেঘ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের সব কটি জেলার আকাশ কিন্তু আটই নভেম্বর শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্লিয়ার থাকার সম্ভাবনা রয়েছে এবং উত্তর পশ্চিম অঞ্চল থেকে শীতল হাওয়া বইতে শুরু করবে। তার তারপর নয় নভেম্বর থেকে দেশের দিকে আসতে চলেছে তীব্র ঠান্ডা পরিস্থিতি। এর ফলে নয় নভেম্বর থেকে এগারো নভেম্বর পর্যন্ত রাজশাহী, রংপুর, খুলনা, ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা কমে যেতে পারে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এর ফলে কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হতে পারে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস কাছাকাছি, অর্থাৎ বেশ ঠান্ডা অনুভূত হতে পারে আগামী দিনগুলোতে। তবে এই পরিস্থিতি আগামী পনেরো বা কুড়ি নভেম্বর পর্যন্ত চলমান থাকতে পারে। তারপরে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা তেমন দেখা যাচ্ছে না আগামী কুড়ি তারিখ পর্যন্ত। আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে। তবে নভেম্বর মাসের শেষ দিকে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ বা একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। তবে সেটা কতটা শক্তিশালী হবে এবং কোন উপকূলে আছড়ে পড়বে সে বিষয়ে এখনো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তো এরপর যে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে সর্ব সর্বোচ্চ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সে সে জেলাগুলো আপনাদেরকে এক নজরে দেখে দিচ্ছি। তো আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে হাটহাজারী, চট্টগ্রাম, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, তারপর সাতকানিয়া, কুতুবদিয়া এই অঞ্চলে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে প্রায় পাঁচ থেকে নয় মিলিমিটার পর্যন্ত মাঝারি বা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া মতিরহাট, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, তারপর নোয়াখালী এই অঞ্চলে কোথাও কোথাও প্রায় দুই ডিগ্রি দুই দুই মিলিমিটার পর্যন্ত হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর পরবর্তী পাঁচ দিনে দেশের কোথাও সেরকম মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এই মুহূর্তে আপনাদেরকে আরেকটি পূর্বাভাস দেখানোর চেষ্টা করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের কোথাও সেরকম বায়ু প্রবাহ বইতেছে না। তবে আগামীকাল থেকে বায়ু প্রবাহ দেশের বিভিন্ন অঞ্চলে বিস্তৃত হতে পারে। এর ফলে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, ভারতের পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। মূলত এটা শীতের বাতাস। এর ফলে রাত্রিকালীন কিন্তু শীতের বেশ কিন্তু বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে আগামী আটই নভেম্বর পর থেকে। তারপর দশ বা এগারোই নভেম্বর পর্যন্ত এই বাতাস কিন্তু চলমান থাকতে পারে উত্তর পশ্চিমা হাওয়া। এরপর আমরা দেখতে পাচ্ছি দেশের দিকে একটি শৈত্যপ্রবাহ বা একটি তাপমাত্রা বা যেটা বলি আমরা সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে। তো এখান থেকে দেখতে পাচ্ছি যে আগামী আটই নভেম্বর থেকে পশ্চিমবঙ্গের দিকে একটি যে একটি শীতের যে আবির্ভাব সেটা কিন্তু বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। তারপর নয় বা দশই নভেম্বর সেটা কিন্তু বাংলাদেশের রাজশাহী, রংপুর এবং বাংলাদেশ এবং ভারতের যে বর্ডার সংলগ্ন এলাকাগুলো রয়েছে সেখানেও কিন্তু বেশ ঠান্ডা অনুভূত হওয়ার আশঙ্কা রয়েছে। তারপরে এগারোই নভেম্বর রাজশাহী, রংপুর, খুলনা বিভাগে বেশ কটি অঞ্চলে তীব্র ঠান্ডা পরিস্থিতি হওয়ার আশঙ্কা রয়েছে। তারপর বারোই নভেম্বর এই পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। তারপর দেখতে পাচ্ছি যে এটা পরবর্তীতে পরিবর্তন হওয়ার আশঙ্কা রয়েছে। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।